আবার সাত নম্বর জার্সি যাদের বাঁধন ঢুকে পড়ছে বিপদ সীমানায়, আবার বল পেয়েছে শামীম। আজকে দুইটা কিপার কি বাড়ির থেকে প্রতিজ্ঞা করে আসবে, একের পর এক আক্রমণ। এদিক তো রাসেল ভাই খালি চেয়ারে বল লাফালাফি করতেছে, তো গোল হয় না কেন? চমৎকার একটি টুর্নামেন্ট উপভোগ করছেন এই মাঠে নওগাঁর প্রতিপক্ষ কুষ্টিয়া। রেফারি আব্দুল মমিন জেলের বাসী আজকের খেলার মাঝ মাঠের পরিচালক যিনি, সহযোগিতা আছেন মোহাম্মদ রায়হান এবং খান আব্দুল্লাহ। আগামী কাটাখালী রাজশাহী প্রতিপক্ষ পাঁচ বিবি খেলোয়াড় কল্যাণ সমিতি। আবার সোহাগ বল পেয়েছে সাবেক, ঢুকে পড়া প্রত্যয় রাখতে পারেনি একটি খেলোয়াড়, সম্ভবত আঘাত পেয়েছে নওগাঁর এই খেলোয়াড়। এই ডাক্তার কোথায় আমাদের? আবার হৃদয় লেফট ব্যাক পর্যায়ে খেলোয়াড়, বল পেয়েছে বকুল, উদ্দেশ্য ছিল গোলকিপার আরাফাত, দিক পেতে হয়নি বলটি গ্রিপে নিতে। বল পেয়েছে তামিম, আবার জার্সি নাম্বার তিন একটা হৃদয়, আবার সে তুষার, তুষার চমৎকার খেলে তুষার রাখতে পারলেন না। এদের থেকে কয় টাকা করছে সোহাগ। ফার্স্ট হাফের খেলা চলমান। আমাদের কন্টেন্ট ক্রিয়েটার যারা আরিফ নাইনটি ওয়ান, এমডি শামীম এবং দুলাল সাংবাদিক সহ যারা মিডিয়া পার্টনার আসেন তাদেরকে ধন্যবাদ জানাবো। যারা প্রত্যেকটা ম্যাচে গোলকিপার রাসেল ভাই আসলো একটু আগে, দেরি করে আসে রাসেল ভাই, জরিমানা দিতে হবে। প্রত্যেকটা মাঠেই এদেরকে পাই, অনেকগুলি মাঠে বিভিন্ন জেলায় যখন খেলা চলে এই কন্টেন্ট ক্রিয়েটার দেখলে মনটা ভরে যায়। আজকে দেখেন এ মাঠে অনেকগুলি মুরব্বিয়ান রয়েছে, কচি কাঁচা রয়েছে, দাড়ি পাকা মানুষগুলো যখন মাঠে আসে দেখলেই ভালো লাগে। আবার ক্রস দেখলে চমৎকার ভাবে সুযোগ পেয়েছিল, রাখতে পারেনি। জার্সি নাম্বার দুই মাশরাফি, মাশরাফি বল পেয়েছে জার্সি নাম্বার পাঁচ তামিম। এতক্ষণে গোলের ব্যবধান হয়ে যেত দুইটা দলের এক এক, কিন্তু ব্যাড লাক আজকে দুইটা দল একেবারে ওয়ান টু ওয়ানে ছিল, ফাঁকা অবস্থায় ছিল। নওগাঁও ছিল, কুষ্টিয়াও ছিল, কিন্তু তারা রাখতে পারলো না, গোল স্কোর করতে পারলো না একেবারে।